আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দিয়ে দেবো ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের আরি কাজের দোপাট্টা, পাকা 5 হাত প্লাস। এই সুন্দর দোপাট্টাগুলো আজকে আমরা ধামাকা অফার দিব। আজকে আমরা ধামাকা অফার দিব মাত্র 220 টাকা পিস। দেখেন প্রত্যেকটা দোপাট্টা দেখেন কত সুন্দর। দেখেন অল ওভার কিন্তু আরি কাজ করা হবে, অল ওভার হবে আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের সম্পূর্ণ 5 হাত প্লাস, সম্পূর্ণ 5 হাত প্লাস। এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিফুল ওড়নাগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 220 টাকা পিস, মাত্র 220। দেখেন তো কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট কালেকশন। দেখেন অল ওভার সিকোয়েন্সের আরি কাজের দোপাট্টা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 220 টাকা। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন, সম্পূর্ণ লাক্সারি ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম আরি কাজের দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে, সরাসরি কারখানা থেকে মাত্র 220 টাকা পিস। এটা দেখেন কত সুন্দর, দেখেন অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা প্রিমিয়াম কোয়ালিটিফুল একটা দোপাট্টা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 220। প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর, ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, ওয়াও, খুবই চমৎকার, খুবই চমৎকার আনকমন ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে, আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে মাত্র 220 টাকা পিস। দেখেন প্রত্যেকটা ওড়নার কাজ দেখেন কত গর্জিয়াস, কাজের ফিনিশিং দেখেন, অল ওভার কিন্তু কাজ করা হবে, অল ওভার কাজ করা হবে। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে, সরাসরি কারখানা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকা পিস। যারা আমাদের শোরুমে সরাসরি আসবেন অবশ্যই চলে আসবেন। এটা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট, নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার bus stand, micro trade centre market. আমাদের শপের নাম হলো মেসার্স পাবনা বস্ত্রালয়, ঠিক আছে। প্রত্যেকটা ওড়না দেখেন কত সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস, সম্পূর্ণ 5 হাত প্লাস আরি কাজ করা, পাকা 5 হাত প্লাস হবে, মাত্র 220। এগুলা কিন্তু সব দামি দামি থ্রি পিসের দোপাট্টা, ঠিক আছে। 1200-1300 টাকা থ্রি পিসের সিঙ্গেল ওড়নাগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 220 টাকা পিস। প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন তো ডিজাইনের শেষ নেই, দেখেন কত পরিমাণে ডিজাইন, ডিজাইনগুলো দেখেন পুরাই মাথা নষ্ট কালেকশন। আজকে সব আমরা দিয়ে দিচ্ছি ধামাকা অফার প্রাইসে, আজকে সব আমরা দিয়ে দিচ্ছি ধামাকা অফার প্রাইসে মাত্র 220 টাকা পিস। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার, কেউ মিস করবেন না আজকের ভিডিওটা, কিন্তু কেউ মিস করবেন না, ঠিক আছে। আজকে সব আমরা দিয়ে দিচ্ছি ধামাকা অফার প্রাইসে, আজকে সব আমরা দিয়ে দিচ্ছি ধামাকা অফার প্রাইসে মাত্র 220 টাকা পিস, অনলি 220 টাকা। দেখেন কাজের ফিনিশিং দেখেন, অল ওভার কিন্তু কাজ করা হবে, অল ওভার কাজ করা হবে। প্রত্যেকটা দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ লাক্সারি ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটিফুল সিকোয়েন্সের দোপাট্টা আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে মাত্র 220। প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার। তো এগুলো যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আপনাদের যেই ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন। নামি দামি দোপাট্টা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 220। দেখেন তো কত সুন্দর ডিজাইনগুলো দেখেন, পুরাই মাথা নষ্ট কালেকশন। আর কাজ দেখেন কত গর্জিয়াস, দেখেন অল ওভার কিন্তু কাজ করা হবে মাত্র 220। কেউ অফার মিস করবেন না। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখেন তো দোপাট্টাগুলো দেখেন তো কত বড়, পাকা 5 হাত প্লাস, সম্পূর্ণ 5 হাত প্লাস। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর কিন্তু কাজ করা হবে। দেখেন পুরো দোপাট্টা কিন্তু কাজ করা, মাত্র 220 টাকা পিস। দেখেন ডিজাইনের শেষ নেই, প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার আনকমন কালারফুল ডিজাইন। প্রত্যেকটা দোপাট্টা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 220 টাকা। দেখেন এইসব ডিজাইন কিন্তু আপনারা কোনো জায়গা থেকে পাবেন না, আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে পাকা 5 হাত প্লাস সিকোয়েন্স প্লাস আরি কাজের দোপাট্টা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 220 টাকা পিস। এই ডিজাইনটা দেখেন তো কত সুন্দর, ওয়াও, দেখেন তো কত সুন্দর ডিজাইন, খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখেন দেখেন প্রত্যেকটা দোপাট্টা দেখেন লাক্সারি ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা হবে, মাত্র 220 টাকা পিস। ডিজাইন কালারের শেষ নেই। এটা দেখেন পুরাই মাথা নষ্ট কালেকশন। দেখেন তো কত সুন্দর একটা দোপাট্টা, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 220 টাকা পিস। তো আপনারা অবশ্যই দ্রুত করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার দিয়ে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।